নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন গুড় দিয়ে প্রদীপ সন্দেশ বানিয়ে দেখাবো। খেতে দারুণ লাগবে সন্দেশের এই রেসিপিটা, আর বানিয়ে নেওয়া খুবই সহজ। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি প্রদীপ সন্দেশের রেসিপি।
আজকে নতুন গুড় দিয়ে প্রদীপ সন্দেশ বানাবো, দেখলেই বুঝতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি ছানা 500 ml দুধের, নিয়েছি গুড় 1 কাপ নতুন গুড়, আর এখানে নিয়ে নিয়েছি 5 টেবিল চামচ মিল্ক পাউডার। প্রথমেই ছানাটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা, ছানাটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ছানাটাকে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এখন ছানাটার সাথে মিশিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, ভালো করে মিশিয়ে ম্যাশ করে নিতে হবে। মিল্ক পাউডারটার সাথে ছানা দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখান থেকে একটু সামান্য পরিমাণ সরিয়ে রাখছি। মিষ্টিটা আমি প্রদীপের মতো শেপ বানাবো, তাই প্রদীপের পোলতে করার জন্য এরকম কিছুটা সরিয়ে রাখছি। আর এটার সাথে গুড় মিশিয়ে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে নিতে হবে।
এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নতুন গুড়। ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবো। ছানাটাকেও দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গুড়ের সাথে। ছানার সাথে নতুন গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিচ্ছি। লো ফ্লেমে রেখে এটা করেছি। এবার একটু ঠান্ডা হতে দিতে হবে।
এখন এটা ঠান্ডা করে নিয়েছি। এবার আলাদা করে যে ছানাটা আমি সরিয়ে রেখেছিলাম, একটু ঘি হাত করে প্রথমে প্রদীপের সলতেগুলোকে বানিয়ে নিতে হবে। এভাবে সলতেগুলো বানিয়ে নিচ্ছি। এখন এইভাবে কয়েকটা সলতে আমি বানিয়ে নিয়েছি।
এবার প্রদীপগুলো বানিয়ে নিতে হবে। নতুন গুড়ের সন্দেশ খেতে খুব ভালো লাগে। এভাবে প্রদীপের শেপটা দিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে যেমন সলতে দিয়ে প্রদীপ সাজায় বসিয়ে দিলাম এই সাদা সলতেগুলো। ওপর থেকে দিয়ে দিলাম নতুন গুড়। একদম রেডি হয়ে গেল প্রদীপ সন্দেশ। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। তো আমি এভাবে সন্দেশগুলো বানিয়ে নেব। এখন এইভাবে সন্দেশগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুড়, নতুন গুড়। নতুন গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি, তাতে এরকম পাতলা হয়ে গেছে। আর নতুন গুড় তো একটু পাতলাই হয়, আরও একটু সামান্য পাতলা করার জন্য আমি একটু গলিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো প্রদীপের মতো দেখতে লাগছে, আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও মজা লাগবে। তো এখন প্রদীপ সন্দেশ একদম রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে।
একদম রেডি হয়ে গেছে প্রদীপ সন্দেশের রেসিপি। ট্রাই করতে পারেন, ভালো লাগবে।